এটা মাছও না মাংসও না, এটা হচ্ছে বিচা কলার তরকারি। তো এই বিচা কলার তরকারিটা রান্না করতে আমি নিয়ে নিলাম 4টে বিচা কলা। এই বিচা কলা কাটতে গেলে কিন্তু হাতে কষ লাগে, আর কষ লাগলে হাত কালো হয়ে যায়। সেই জন্য একটু তেল আর একটু লবণ হাতে মেখে নিলে তো আর কালো হয় না। তো এবার সবগুলো কলা আমি কেটে নিয়েছি। এবার জলে ভিজিয়ে রাখবো সামান্য হলুদ দিয়ে। হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কষটা বেরিয়ে যায়, আর কষটা বেরিয়ে গেলে খেতেও ভালো লাগে। তো আমি জলে ভিজিয়ে রাখলাম কিছু সময়ের জন্য। এই রান্নাটা কিন্তু একদম সহজ সরল রান্না, সবাই যে কেউ করতে পারে এই রান্নাটা, আর খেতেও কিন্তু ভালোই লাগে। এবার আমি কড়াতে জল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে এই কলাগুলো কড়াতে দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই কিন্তু দেখবেন জলটা কালো হয়ে গেছে, কষগুলো সব বেরিয়ে গেছে। আর বেশি ফোটানো যাবে না, তাহলে এই সবজিটার যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এবার একটা মশলা তৈরি করে নেব। সামান্য একটু মশলা লাগে। দিয়ে দিলাম 2 চামচ সর্ষে। সর্ষে আমি পেস্ট করে একটু ছেঁকে নেব। এই যে ফুটে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু জলটা কালো হয়ে গেছে, মানে কষগুলো বেরিয়ে গেছে।
এবার আমি
নামিয়ে নিলাম। সিদ্ধ কিন্তু আমি করিনি, অল্প একটু ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই নামিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাঁপ চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো হাঁপ চামচ জিরের গুঁড়ো, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখা জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, কারণ তেলের উপরে জিরের গুঁড়োটা দিলে পুড়ে যাবে, ওই জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচোনোটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কলার টুকরোগুলো। কলার টুকরোগুলো দিয়ে অল্প সময় আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো সর্ষের পেস্ট, যেটা আমি পেস্ট করে ছেঁকে রেখেছিলাম। সর্ষের পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা দিয়ে আবার কিছু সময় রান্না করে নেব, মানে কষিয়ে নেব। একদম কষানোর পরে দিয়ে দেবো গরম জল। আমি পাশের ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি।
এইভাবে ভিজা কলা রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে বা নানা রকম সবজি দিয়েও খেতে পারেন, তবুও ভালো লাগে। কষানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে কিছু সময় রান্না করে নিতে হবে, কারণ আমি কলাটা সেদ্ধ করে নিইনি। একটু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখনকার দিনে আমরা যে ধরনের রান্না খাই তেল মশলা দিয়ে, আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা এইভাবে তেল মশলা দিয়ে রান্না করতেন না, খুব সাধারণভাবে রান্না করতেন আর তাতেই অনেক ভালো লাগতো খেতে। এবার কলাগুলো গলে গেছে, এবার দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি তো দিতেই হবে, কারণ কলার তরকারিতে চিনি না দিলে ভালো লাগবে না। কলার তরকারিতে অনেক কষ থাকে, চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। এবার গরম গরম পরিবেশন করতে হবে। গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। এবার আমি নামিয়ে নিলাম। আমার সব ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় আমি রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার চলে আসব।